উন্নত মানের মিনি Bluetooth বক্স কিভাবে ঠিক করবেন দেখেন। Bluetooth বক্স এটা অন হচ্ছে না, এটা আমি খুলতেছি এখন, খুলে ঠিক করব। এটা চার্জও হয় না, অনও হয় না। আমি ঠিক করার পর এটা চার্জ হবে বা অন হবে, কিভাবে ঠিক করতে হবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের dil electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দিল ইলেকট্রনিক্সের চ্যানেলের পাশে থাকুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করুন। দেখেন আমার খোলা হয়ে গেল। এখানে নাট খুলে সার্কিটটি খুলে নেই। যন্ত্রের তৈরি যে কোনো জিনিস চেষ্টা করলে ঠিক হয়ে যায়, ফেলে দিতে হবে না, সবই ঠিক করতে পারবেন। আমার মতো করে চেষ্টা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এটা চার্জের যে সকেটটা, এটার ভোল্টেজ লাইন কিন্তু লুজ আছে, এজন্য আমি জ্বালাই করে নিতেছি। এখানে চার্জিং পিনে সোল্ডারিং করলেই কিন্তু চার্জ হয়ে যাবে। দেখেন আমি এখন চেক করব চার্জিং লাইন পাই কিনা। এই দেখেন চার্জিং লাইন পেয়ে গেছে, লাল বাতি চলে আসছে, এখন কিন্তু চার্জ হইতেছে। এরপরে অন করে দেখব। ব্যাটারির ভোল্টেজটা কম আছে, আর পাওয়ার টিপ দিয়ে দেখি। পাওয়ার সুইচের সমস্যা আছে, একটু লুজ আছে, পাওয়ারেও কিন্তু কাজ করে না। পাওয়ার সুইচটা নড়াচড়া পেয়ে সাইডে জ্বালাইটা একটু লুজ হয়ে আছিল, এখানে আমি একটু রাং দিয়ে জ্বালাই করে নিলাম। এখন অন করে দেখি, অন হয়ে গেছে, এখন কমপ্লিট। এখন আমি এটা লাগিয়ে ফেলবো, লাগিয়ে চার্জে দেবো। যদি চার্জ হয় আর অন হওয়ার শব্দ পেয়ে যান তাহলে ঠিক হয়ে গেছে। মেমোরি ঢোকালেই গান বাজবে, বা Bluetooth অন করলেও বাজবে। Bluetooth অন করে মোবাইল দিয়ে এখন বাজিয়ে দেখতে পারেন, দেখবেন যে বাজবে। পাওয়ার অন করলে যদি শব্দ হয় তাহলে ঠিক হয়ে গেছে। এখন আমি চার্জিং দিয়ে চেক করতেছি, চার্জে ঢুকাইলাম। চার্জে দেওয়ার পর এখন কিন্তু বাতি চলে আসছে। এখানে একটু অন্ধকার করে দেখাই, দেখেন লাল বাতি চলে আসছে, চার্জ কিন্তু হইতেছে। আমাদের দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।